ছেলেটি সবেমাত্র স্লাইড থেকে নেমেছিল। তার মুখের ভাব হঠাৎ বদলে গেল। তার সামনে একটি বিপজ্জনক নরখাদক সিংহ দাঁড়িয়েছিল। তার বোন কিছুই জানত না। সে না ভেবেই নিচে নেমে এলো। বাইরে এসে সে এই দৃশ্য দেখে ভয় পেয়ে গেল। যেই সিংহ তার দিকে ঝাঁপিয়ে পড়ল, মেয়েটি তাড়াতাড়ি স্লাইডে আবার চড়তে লাগলো। কিন্তু নলটি খুব পিচ্ছিল ছিল। সে বেশি দূর যেতে পারল না এবং সিংহের বড় মাথা তার পিছনে পৌঁছে গেল। বাঁচার জন্য সে সিংহের মাথায় জোরে লাথি মারল। সিংহ কিছুক্ষণ থামল, কিন্তু পরের মুহূর্তেই সে ক্লান্তিতে নিচে পিছলে গেল। সে শুধু মাথা ঝরে পড়ে রইল। সিংহ নয়, বরং দিদিমা সামনে দাঁড়িয়েছিলেন। দিদিমা তাড়াতাড়ি জিজ্ঞাসা করলেন যে তার ভাই কোথায় গেল। মেয়েটি মাথা নিচু করে মাটির দিকে তাকালো। সেখানে রক্তের বড় দাগ এবং একটি পড়ে থাকা জুতো ছিল। দিদিমা ততক্ষণাৎ বুঝতে পারলেন যে ছেলেটির সঙ্গে কোনো দুর্ঘটনা ঘটেছে। খবর ছড়িয়ে পড়তেই বিপুল সংখ্যক পুলিশ ঘটনাস্থলে পৌঁছল। আশেপাশে সকল মানুষের সুরক্ষার জন্য ঘোষণা করা হলো যে সবাই বাড়ির ভেতরে থাকবে এবং রাতে বাইরে বেরোবে না, কারণ এই সময় কোনো খাবার সরবরাহকারী ছিল না। এই কারণে ডেলিভারির ভাড়া দ্বিগুণ হয়ে গেল। এই কারণেই একজন ডেলিভারি বয় গভীর রাতেও খাবার সরবরাহ করা শুরু করলো। সে জানত না যে সে একটি বিপজ্জনক সিংহের লক্ষ্যে পরিণত হয়েছে। সৌভাগ্যক্রমে সে পিছনের লুকিং গ্লাসে সিংহটিকে দেখে নিল এবং ততক্ষণাৎ অ্যাক্সেলারেটর চেপে দিল। তার ইলেকট্রিক গাড়ি দ্রুত ছিল, কিন্তু চার পা দুই পায়ের চেয়ে দ্রুত হয়। সিংহটিকে আসতে দেখে সে গাড়ি ঘুরিয়ে তাকে ফাঁকি দেওয়ার চেষ্টা করলো, কিন্তু সে পড়ে গেল এবং জড়তার কারণে সামনে বয়ে যাওয়া নদীতে পিছলে গেল। যেমন তেমন করে সে নদী থেকে বাইরে বের হলো এবং চারদিক তাকালো। সবকিছু স্বাভাবিক ছিল। সে স্বস্তির নিঃশ্বাস ফেলল, কিন্তু তখনই ডেলিভারি বয়ও সিংহের হাতে মারা গেল। পরের দিন রাস্তাগুলো সিংহের বিষ্ঠায় ভর্তি ছিল। কেউ এখন আর খাবার সরবরাহ করার সাহস করছিল না। সিংহটিকে শেষ করার জন্য পুলিশ ততক্ষণাৎ সিংহ ধরার দল তৈরি করলো, কিন্তু তিনজন গুন্ডায়ের মজা ওড়ালো। তারা পুরোপুরি নিশ্চিত ছিল যে তারা সিংহকে সামলাতে পারবে এবং এমনকি সিংহের ভাজা মাথাও বানাতে হুমকি দিল। সেই সন্ধেবেলা সিংহ শিকারের দলটি জঙ্গলে পৌঁছল। তারা জানত না যে তাদের প্রত্যেকটি কর্মকাণ্ডের ওপর সিংহ নজর রাখছিল। হঠাৎ দলের একজন সদস্য জঙ্গলে পাতা ফাঁদে আটকে গেল। তারপর দলনেতা দড়ি দিয়ে ঝুলে পড়ল। ঘাবড়ে গিয়ে তার বন্দুক থেকে গুলি বেরিয়ে গেল এবং তার সঙ্গী ঘটনাস্থলেই মারা গেল। তখনই জঙ্গলে হঠাৎ গোলমাল হলো। দলনেতা তৎক্ষণাৎ ট্রিগার চেপে দিল। সব শান্ত হলে জানা গেল যে মাটিতে পড়ে থাকা লোকেরা সিংহ নয়, বরং সেই তিনজন দুষ্কৃতকারী ছিল যারা দিনের বেলা সিংহের মাথা ভাজার কথা বলছিল। আসলে তারাই সব ফাঁদ পাচ্ছিল। তারা আশা করেনি যে সিংহ ফাঁদ থেকে বেঁচে যাবে এবং পুলিশেরই মারাত্মক ক্ষতি করে দেবে। এখন দলনেতার কাছে অন্য কোনো উপায় ছিল না। তাকে একজন অভিজ্ঞ শিকারী বিশেষজ্ঞকে ডাকতে হলো। সে দাবি করল যে সে একাই সিংহকে মেরে ফেলবে। রাত হতেই সে জঙ্গলে চারা রাখল এবং সিংহের আসার অপেক্ষা করতে।